আপনি আমাকে বায়াত করেন। আল্লাহর ওলি হযরতে সুলতান ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই ওই মদখোর ব্যক্তিকে যখন তার হাতে বায়াত করিয়া তওবা ফরাইয়া বায়াত করছেন, এমন সময় আল্লাহর তরফ থেকে আল্লাহর ওলির কাছে এলহাম হইল, হে আদহাম, তুমি দেরি করিও না, যাকে আজকে তওবা পড়াইছো আমি আল্লাহ তাকে উলি বানায়া সর্বোচ্চ স্থান তারে আমি দান করে দিলাম। ভাই এক জমানা সোহবতে বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেতর আজ সাদ সলে তো আতে বেরিয়া, মাইলে মমিন সুয়ে মামিন মিসাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিসাওয়াত। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেতর আজ সাদ সলে তো আতে বেরিয়া। বলি সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের পাশে, আল্লাহর ওলিদের পাশে অল্প সময় যদি আপনি বসে থাকতে পারেন, হাজার বছর রিয়াবিহীন ইবাদত থেকে আপনার আমল নামার মধ্যে আল্লাহ নেক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কি বলছি? আল্লাহওয়ালাদের পাশে, আল্লাহর ওলিদের পাশে অল্প সময় যদি আপনি বসে থাকেন, এক হাজার বছর, কোনো কোনো জায়গায় লেখে একশত বছর রিয়া, যে ইবাদত করে আমরা মানুষকে দেখানোর জন্য, এটার বলে রিয়া। এই রিয়াবিহীন এবাদত একশত বছরের এবাদতের সব আল্লাহ পাক আপনার আমল নামায় দান করুন। বলেন সুবহানাল্লাহ। তার কারণ আল্লাহওয়ালাদের সহবতে থাকা, আল্লাহওয়ালাদের নজরে থাকার বিনিময়ে আল্লাহ পাক আপনার গুনাহগারের কলবকে পরিবর্তন করিয়া সেই কলবের মধ্যে নূর ঢুকাই দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা কারো সিলাই? আল্লাহর ওলিদের উসিলায়। কারো সিলাই? আল্লাহর ওলিদের উসিলায়। মাইলে মুমিন সুয়ে মুমিন মিসাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিসাওয়াত। এটা কবির ভাষা। কার ভাষা? কবির ভাষা। মাইলে মুমিন সুয়ে মুমিন মিসাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিসাওয়াত। তুমি যদি ভালো মানুষের সংস্রবে চলো, ভালো মানুষের লগে চলো, তোমার ঠিকানা হবে ভালো, তোমার ঠিকানা হবে জান্নাত। তুমি যখন খারাপ মানুষের লগে চলবা, কাফের মুশরিক নাস্তিক বেঈমানদের সঙ্গে তোমার সম্পর্ক থাকবো, তুমি যখন চলবা তখন তোমার ঠিকানা হবে জাহান্নামের রাস্তা। ঠিক নাকি বেঠিক? এই যে বলছি আল্লাহর ওলির ঘটনা, যে আল্লাহর নামের জিকির করে এই মুখ দিয়া, এই মুখ দিয়ে সে মদ খাইতেছে, এই মুখ দিয়ে সে গাঁজা খাইতেছে, খাই কিনা? তাহলে যে আল্লাহর পবিত্র নাম, যে আল্লাহর কালাম পবিত্র, সেই মুখ দিয়া যে জিকির করি, কোরআন তেলাওয়াত করি, এই মুখ দিয়ে আবার কি করি? বদ অভ্যাস আমরা পালন করি। সেই জন্য আল্লাহর ওলি ওই যুবককে তার মুখ পরিষ্কার করে যখন তাকে তওবা করালেন, মুরিদ করলেন, তখন কাজ হইল ওই আল্লাহর ওলির কাছে, আল্লাহর ওলির উসিলাই, কার উসিলাই? আল্লাহর ওলির উসিলাই আল্লাহ পাক এই গুনাহগারকে পবিত্র বানায়া আল্লাহর ওলি বানায় দিছে। বলেন জোরে জোরে সুবহানাল্লাহ। এটা কার কাজ? আল্লাহর ওলিদের কাজ। আজকে এই গ্রামে আমি শুনতে পারলাম অনেক মুসল্লিদের কাছ থেকে যে এখানে আপনাদের যে আজকে সম্মানিত সভাপতি সাহেব, উনার উসিলা একটি মাদ্রাসা হয়েছে। মাদ্রাসা কার? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। ভাই কার ঘর? মাদ্রাসা হলো নবীর ঘর, মসজিদ হলো আমার আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহর ঘর। তাহলে আপনাদের অত্র এলাকায় উনার উসিলায় একটা মাদ্রাসা হয়েছে, এটা আপনাদের জন্য জান্নাতের একটা জরিয়ে একটা উসিলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার মধ্যে যে ছেলেপেলেরা পড়বো তারা কি পড়বো? আল্লাহর কালাম। আপনারা যারা এখানে অনেক যুবক আছেন, মুরব্বীরা আছেন, দেখেন গান একবার শুনলে কয়টা পাল্টা এক, এটা ভালো লাগে না, কিন্তু কোনোদিন শুনছেন নি এই কথা যে আল্লাহর কোরআন তেলাওয়াত করলে এই কথা বলে যে হুজুর এই সূরাটা পাল্টে আরেকটা সূরা কোন? কেন? আল্লাহর কোরআন যত পড়েন তত মধু লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহর কালাম এত মধু, যত পড়বেন ততই মধু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কালাম আল্লাহ কি বলছে দেখেন, আর রহমান আমি অতি দয়ালু। কি বলছে? আর রহমান আমি অতি দয়ালু। আল্লামাল কোরআন, হে মানব জাতি তোমাদেরকে আমি কোরআন শিক্ষা দিয়েছি। কে? আমার আল্লাহ। কোরআন শিক্ষা কে দিছে? আমার আল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কোরআন শিক্ষা দিছি কাদেরকে? আমি মানুষ সৃষ্টি করিয়া আশরাফুল মাখলুকাতকে কোরআন শিক্ষা নেওয়া এবং দেওয়ার ব্যবস্থা করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে কি বলছে? আল্লামাহুল বায়ান, তোমাদেরকে কথা বলার ব্যবস্থা শিক্ষা দিয়েছি আমি আল্লাহ। কে কথা বলার শিক্ষা কে দিয়েছে? আল্লাহ। কথা বলার সুযোগ সময় মিলাই দিয়েছেন কে? আমার আল্লাহ। তিনি আমার আল্লাহ। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আমার নবী হইল রাহমাতাল লিল আলামিন। রবুবিয়ত খুদা কি হ্যায় জাহাঁ তক, নবুয়ত মুস্তাফা কি হ্যায় ওয়াহা তক। আল্লাহ বলে আমার আল্লাহর আল্লাহই তো সারা দুনিয়া, আমার নবীর নবুয়ত সারা দুনিয়া বলেন সুবহানাল্লাহ। আমার নবী মাছের নবী, গাছের নবী, আসমানের নবী, জমিনের নবী, পানির নবী, সমস্ত কিছুর নবী আমার নবী রহমাতাল লিল আলামিন। শুধু আমার মুখের কথা না, আল্লাহর কোরআনের ভাষা, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর কোরআনে বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী, আমার পিয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা আসমান জমিন সব কিছুর জন্য, তরুলতা গাছপালা যা আছে সবার জন্য আমার নবীর রহমত। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখেন আমার নবীর কিভাবে চিহ্ন গাছের। আরেকটি ঘটনা কইতাম নি না, আপনারা শেষ রাত্রে কাইলিছেন, প্রধান বক্তারা বসাইছেন নেশার দশটা, ঠিক না? কাজে আপনারা কষ্টই করুন লাগবো। ইহুদি রসুলের দরবারে দাওয়াত নিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দাওয়াত নিয়ে গেছে কে? ইহুদি। ওয়াজ শিক্ষা বাড়িতে নেন, কাজে লাগবো। নবীরে কিভাবে চিনছে দেখেন, এই ইহুদি একটা কুকুর লালন পালন করছে আমার রসুলকে ধ্বংস করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। কি করছে? কুকুর শুরু থেকে বড় করছে, তাকে শিক্ষা দিছে লালন পালন করে রসুলকে ধ্বংস করার জন্য। রহমাতাল্লিল আলামিন যিনি, আমার সেই নবীকে দংশন করার জন্য এই কুকুরটা লালন পালন করে যখন পুরাপুরি শিক্ষা দিছে, কুকুরে শিখছে কিভাবে শত্রুকে দংশন করুন লাগে, তখন নবীজির বাড়িতে দাওয়াত নিয়ে গেছে। সাহাবায়ে কেরাম নিয়ে আমার নবী পরামর্শ করতেছে। তখন ইহুদি যায় বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার দাওয়াত আমার বাড়িতে। আলহামদুলিল্লাহ বলেন না। সাহাবায়ে কেরামের মন বার হয়ে গেছে, মলিন হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইহুদির বাড়িতে আপনি দাওয়াত রাখছেন কিভাবে, যারা নাকি আমাদের জন্য চিরশত্রু। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এই সাহাবেরা সাহাবেরা তোমরা টেনশন করো না, আমি কিন্তু তার বাড়িতে খাওয়ার জন্য দাওয়াত রাখি নাই। সুবহানাল্লাহ কইতেন না? আমি খাওয়ার জন্য দাওয়াত রাখি নাই, আমি দাওয়াত রাখছি ইহুদিকে ইসলামের রাস্তায় আনিয়া ইসলামের কালিমা পড়ানোর জন্য। সকলে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। ইহুদি দাওয়াত দিল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনাকে দাওয়াত দিলাম আমার বাড়িতে খাওয়ার জন্য। আমার নবী ডাক দিয়ে বলে, ইহুদি যাও যাও, তোমার বাড়িতে দাওয়াত রাখলাম, আগামীকাল তোমার বাড়িতে যাব। নবী সাহাবা কেরামদেরকে বলেন, সাহাবা কেরাম তোমাদের সাথে পরামর্শ করলাম, ইহুদি আমাকে দাওয়াত দিয়েছে, আগামীকাল দাওয়াতে যাব, তাতে তোমাদের মত কি? সাহাবা কেরাম বলে, ইয়া নবী গো, আপনি ইহুদির বাড়িতে দাওয়াত খাইতে যাবেন, দুঃখ নাই, মনে দুঃখ হইল যারা আপনার আমার চিরশত্রু, ইসলামের শত্রু, তাদের বাড়িতে কিভাবে যাবেন? আর যাইলে যদি নবী গো আপনার বড় বেকায়দা হয়ে যায়, দংশন হয়ে যায়, তখন তো আমরা দুনিয়াতে থাইকাও কোনো লাভ হবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, ইহুদি আমাকে দাওয়াত করেছেন, আমার জিম্মা আমার আল্লাহ। কে আমার জিম্মা? কে? আল্লাহ। তোমরা বই পাইও না, চিন্তা করিও না। আমার মনে হয় গো যে ইহুদি আমার বাড়িতে দাওয়াত নিয়ে আসছে, আমার মনে হয় ইহুদিকে আল্লাহ ইসলামের রাস্তায় কবুল করে নিয়েছে। ইহুদি যখন দাওয়াত দিল, আমার নবী রওনা হয়ে গেল দাওয়াত খাওয়ার জন্য। ইহুদির বাড়িতে যাওয়ার সময় ইহুদির বাড়ির মধ্যে একটা গেট আছে। এই গেটে যাওয়ার সময় আমার নবী যখন গেটে যায় দাঁড়াইলেন, ডাক দিয়া বলেন, কে আসো বাড়িতে? আমি বাড়িতে আসতে পারবো কিনা অনুমতি আসেনি। আমার নবী যখন অনুমতি চাইলেন, ইহুদি মনে মনে খুশি, আমি যে নবীর দাওয়াত দিলাম, আমি তো মনে করছিলাম নবী আমার বাড়িতে আসবে না, আজকে বড় সুযোগ পাইছি, যেই সুযোগে আমার কুকুরে কাজে লাগাইয়া দিব। নাউজুবিল্লাহ বলে। ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীগণ আসতে পারেন, আপনার অনুমতি আছে, আপনি গেটের মধ্যে ঢুকেন। আমার নবী যখন গেটের মধ্যে ঢুকতে শুরু করলো, এমন সময় ইহুদি বাড়ির ভিতরে যাইয়া কুকুরকে ডাক দিয়ে বলে, ও কুকুর, বহুদিন গত হয় তোমাকে আমি লালন পালন করেছি, তোমার পিছনে আমি অনেক কষ্ট করেছি, তোমার পিছনে অনেক টাকা পয়সা ব্যয় করেছি গো। আজকে যেই শত্রুর জন্য, যেই নবীকে গায়েল করার জন্য তোমাকে শিক্ষা দিয়েছি, তোমাকে লালন পালন করেছি, আজকে সেই নবী আমার বাড়ির মধ্যে আসিয়া পড়ছে, আর দেরি করিও না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী, মায়া নবী রহমাতাল লিল আলামিন যখন ইহুদির বাড়িতে ঢুকলো, ঢুকার সঙ্গে সঙ্গে ওই ইহুদি কুকুরকে পাঠাইলো আমার নবীকে দংশন করার জন্য। কুকুর যখন গেটের সামনে আসলো, যখন আমার নবীর সামনে দাঁড়াইলো, নবীর সামনে দাঁড়াইতে দেরি হয়েছে, কুকুরটি জমিনের দিকে মাথা নত করতে দেরি হয় নাই। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে বলেন, হ্যাঁ, কুকুরটি ফেরত ইহুদির কাছে গেল। ইহুদির কাছে যাওয়ার পরে ইহুদি ডাক দিয়ে বলে, ও আমার বাড়ির তোমরা যারা আসো, এইবার যদি কুকুর নবীর সামনে যায়, নবীকে দংশন না করতে পারো, গায়ে না করতে পারো, এমন মার তোমাকে দিব যেই মার দেওয়ার কারণে তুমি বিদায় হয়ে যাইবা। কুকুর ডাক দিয়ে বলে, মাবুদ, ও আমার মাওলা, আর দেরি করিও না, তুমি আমার জবান খুলিয়া দাও, আমি তোমার শত্রু ইহুদিকে আমি বুঝাইয়া বলি আমি কেন মাথা নত করিয়া দে।
আল্লাহ নবীর সামনে যখন ইহুদি আবার ওই কুকুরটি পাঠাইলো, ওই কুকুরকে পাঠানোর সঙ্গে সঙ্গে আবার ওই কুকুরটি নবীর চেহারা মোবারকের দিকে যখন তাকাইলো, তাকানোর সঙ্গে সঙ্গে আবার কুকুরটি মাথা নত করিয়া দিল। এইবার যখন কুকুরটি মাথা নত করার পরে আবার যখন পুনরায় ইহুদির কাছে গেল, ইহুদি ডাক দিয়া বলে, কুকুর রে, তুই আর দেরি করিস না, এইবার যদি দংশন না করো নবীকে, এইবার তোমাকে আমি মারধর করিয়া চিরতরে বিদায় করে দিব। কুকুর যখন এই কথা শুনছে, শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ কুকুরকে জবান খুলিয়া দিছে।
নারে তাকবীর, নারে তাকবীর।
লা ইলাহা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বাই গাছে জপে ইল্লাল্লাহ।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে।